রহমতুল্লাহ। যাই হোক, আপনি ভালো আছেন? আমার পক্ষ থেকে সামান্য একটু উপহার, সেমাই চিনি। ঈদ মোবারক, ভালো থাকেন। বাড়ি খরচ পাইতে হচ্ছে সব হচ্ছে টুকটাক, যতটুকু হয় ততটুকু করছেন। যাই হোক, হ্যালো গাইস, বাড়ির লোকজন আছেন? এটা আমার পক্ষ থেকে সামান্য একটু উপহার নেন। হ্যাঁ রাখেন। ভালো আছেন না? ঘর নেতেছেন? ঠিক আছে, ভালো থাকেন, দোয়া কর। এ ঘরে কে আছেন? বারো ভাই, আমার পক্ষ থেকে সামান্য একটু সেমাই চিনি। ঈদ মোবারক, দোয়া করবেন আমি যেন এরকম বারবার বলতে পারি, অসহায় লোকের পাশে থাকতে পারি। হ্যালো গাইজ, আপনারা সকলেই আমাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, আমি যেন অসহায় লোকের পাশে সাথে বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার এবং ফলো সাবস্ক্রাইব করবেন, আমি যেন গরিব দুঃখের মাঝে থাকতে পারি, যাবেন আমি যেন সুস্থ থাকি। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার আব্বু সাইদুর ভাই পেয়েছে, সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন।